ক্ষমতার লোভই কি বদলে দিল সম্পর্ক? মাত্র কয়েক মাস আগেও যারা দেশের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে লড়েছেন, সেই তরুণ তুর্কিরা কেন এখন এক পথ ছেড়ে একাধিক রাস্তায় হাঁটতে শুরু করেছেন? নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় মতপার্থক্যের কারণে এনসিপির পরে রাজনীতির মাঠে আসতে চলছে নতুন আরেকটি প্ল্যাটফর্ম।
যে ডক্টর ইউনূস এ হলো চোর, গুপ্ত চোর, হান্ড্রেড পার্সেন্ট। এ প্রজন্মকে ধ্বংস করে দেবে। এই যে ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূসকে যে কেরিয়ার করে দিয়েছে সেটা কোনো বাঙালি দেয় নাই, এটাকে দিয়েছে বিদেশি। তাহলে ডক্টর ইউনূসের কাছে কে আছে? আমি আগেও বলছিলাম যে গণভবনে গুপ্ত চোর আছে, এখনো বলছি সেই চোর ডক্টর ইউনূসের ঘরে আছে।
বাংলাদেশ নিয়ে ভারতীয় টিভি চ্যানেলের এক প্রশ্নের উত্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যগুলিকে নিয়ে উত্তাল বাংলাদেশ।
অপেক্ষা রাখে না যে বাংলাদেশের অর্থনীতি এখনো একটা সংকটের মধ্যে আছে, এই সংকটটা কাটেনি। কিন্তু বিষয়টা এমন না যে সংকটটা আরো ঘনীভূত হয়েছে, বরং যে পরিমাণ বিপর্যয়ে থাকার কথা ছিল গত পনেরো বছরের লুটপাটের কারণে, সেটা কিন্তু ঠেকনা দেয়া হয়েছে। ঠেকনা দিয়ে একটা স্টেবল অবস্থায় আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে রেমিটেন্সের প্রবাহ একটা রেকর্ড পরিমাণ আসছে, তারপরে রপ্তানি, গার্মেন্টস রপ্তানিও বেড়েছে, কিন্তু তারপরেও একেবারে খুব চমকপ্রদ কিছু না। এখন এই বিষয়ে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছেন অর্থ উপদেষ্টাকে।
আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনের সময় নিয়ে একটা কথা খুব কনসিস্ট্যান্টলি আমরা শুনেছি, এই জায়গায় ইনফ্যাক্ট তিনি খুবই কনসিস্ট্যান্ট, সেটা হচ্ছে নির্বাচন এই বছরেই হতে পারে ডিসেম্বরে, ডিসেম্বরের মধ্যে, অথবা আগামী বছরের জুনের মধ্যে। তিনি বেশ কয়েক মাস আগে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রথম বলেছেন, এরপর তিনি দেশের বাইরে গেছেন, দেশের মিডিয়ার সাথে অনেকের সাথে ইন্টারভিউতে তিনি এই কথাটা ক্রমাগত বলেছেন। তার সাথে কেউ দেখা করতে গেছে, খুব গুরুত্বপূর্ণ কেউ কোনো দেশের, এই কয়েকদিন আগেই একজন মার্কিন সেনেটর তার সাথে যখন দেখা করতে গেছেন সেখানেও তিনি ঠিক একই কথা বলেছেন, এবং কথাটা এখন এইভাবে এসে হাজির হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
বাংলাদেশ নিয়ে ভারতীয় টিভি চ্যানেলের এক প্রশ্নের উত্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যগুলিকে নিয়ে উত্তাল বাংলাদেশ। গত সোমবার সন্ধ্যায় তুলসী এহেন মন্তব্য করেছিলেন, লম্বা বিবৃতি দিয়ে যার জবাব বাংলাদেশ দিয়েছে সোমবার গভীর রাতে।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা দপ্তর এক ফেসবুক পোস্টে তুলসী গ্যাবার্ডের মন্তব্যের কড়া সমালোচনা করে এবং বলে, বাংলাদেশ নিয়ে তুলসীর বক্তব্য বিভ্রান্তিমূলক, গভীর উদ্বেগজনক এবং হতাশাব্যঞ্জক। এমনকি তুলসীর এই বক্তব্য বাংলাদেশের ভাবমূর্তির ওপর আঘাত বলেও উল্লেখ করে ইউনূসের দপ্তর। ওই বিবৃতিতে ইউনূস সরকারের দাবি, বাংলাদেশ ইসলামিক খিলাফতের ধারণাকে কখনো গ্রহণ করেনি। সকলের উচিত বাংলাদেশ সম্পর্কে কোনো প্রচারিত ধারণার বশে মন্তব্য না করা। বাংলাদেশের এহেন প্রতিক্রিয়া দেখে চোখ কপালে উঠেছিল অনেকে, যদিও একটা অংশ খুবই উৎফুল্ল হন। তাদের দাবি, বাংলাদেশ এখন সাবালক হয়েছে, তাই যে কোনো দেশের চোখে চোখ রেখে কথা বলতে পারে। কিন্তু বাস্তব পরিস্থিতি যারা বুঝছেন তারা কার্যত অসহায়। কিন্তু কেন ট্রাম্প ঘনিষ্ঠ মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাবিনেট সদস্যের বিরুদ্ধে কড়া বিবৃতি জারি করা হলো? সূত্রের খবর, ট্রাম্প প্রশাসনের সঙ্গে বিবাদ এড়াতে প্রতিক্রিয়া না দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল প্রাথমিকভাবে, কিন্তু বেঁকে বসে কট্টর ইসলামিক দলগুলি, বিশেষ করে জামায়াতে ইসলামী। তাদের প্রবল চাপের মুখে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তুলসী গ্যাবার্ডের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দিতে বাধ্য হন মোহাম্মদ ইউনূস। এও জানা যাচ্ছে, ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম নিজে এই বিবৃতি লিখেছেন, জানিয়ে যুক্তরাষ্ট্র এবার কড়া বিবৃতি দিল বাংলাদেশকে। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখপাত্র ট্যাসমি ব্রুস এক সাংবাদিক সম্মেলনে তুলসীর সুরেই বাংলাদেশকে হুঁশিয়ারি দিলেন। তিনি বললেন, বাংলাদেশ সরকার হামলা বন্ধে কি পদক্ষেপ করে সেদিকে নজর রাখছে মার্কিন প্রশাসন। তিনি বলেছেন, পৃথিবীর যে কোনো দেশেই সংখ্যালঘুদের নির্যাতন করা হলে আমরা উদ্বেগ প্রকাশ করে থাকি।
We condemn any instances of violence or intolerance directed toward members of minority communities in any country and have welcomed measures taken by Bangladesh's interim government to ensure safety and security for all in Bangladesh. That's what we're watching, that's what we expect, and that will be what continues.
এ তো গেল বাংলাদেশ এবং মার্কিন প্রশাসনের মধ্যে গরমাগরমির বিষয়, কিন্তু এখনো টুইস্ট অনেক বাকি। সূত্রের খবর, জামাত নেতাদের চাপে ইউনূস প্রশাসন তো মার্কিন গোয়েন্দা মহাপরিচালককে মিথ্যাবাদীও বানিয়ে দিয়েছে। ফলে এবার আরো বড় চাপ এসে পড়েছে মোহাম্মদ ইউনূসের ঘাড়ে, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ। জানা যাচ্ছে, ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের থেকে হুঁশিয়ারি এসে গিয়েছে ঢাকার যমুনায়। দ্রুত ব্যবস্থা না নিয়ে বড় পদক্ষেপ নেওয়া হবে বলেও জানিয়ে দিয়েছে ওয়াশিংটন। সম্ভবত সেই কথাই জানাতে সেনাপ্রধান দেখা করেছিলেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। কিন্তু মোহাম্মদ ইউনূসও বড় খেলোয়াড়। সম্প্রতি তিনি নিজেই দাবি করেছিলেন যে তিনি বড় মাঠের খেলোয়াড়। জানা যাচ্ছে, তিনি একটি মাস্টার প্ল্যান তৈরি করেছেন নিজের মাথা বাঁচাতে। ইউনূসের পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ এবং নিজের ভাবমূর্তি ফেরানো, সেই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের রোষানল থেকেও রেহাই পাওয়া।
সূত্রের খবর, মার্কিন যুক্তরাষ্ট্র সাফ জানিয়েছে, বাংলাদেশে জঙ্গি এবং জঙ্গিদের মদতদাতাদের যে কোনো মূল্যে দমন করতে হবে। এও জানা যাচ্ছে, যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করেছিলেন, তখনই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ঢাকায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে ট্রাম্পের এই বার্তা পৌঁছে দিয়েছিলেন। মনে করা হচ্ছে, তুলসী গ্যাবার্ড যে বলেছিলেন ট্রাম্প প্রশাসন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সবেমাত্র যোগাযোগ শুরু করেছে, তিনি আসলে এটাই বলতে চেয়েছিলেন। কিন্তু সেই সময় যেহেতু জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস সফর করেছিলেন, তাই বিষয়টি চাপা পড়ে যায়। জানা যাচ্ছে, মাস্টার প্ল্যান অনুযায়ী মোহাম্মদ ইউনূস একটি তালিকা তৈরি করেছে, তাতে একশোরও সামান্য বেশি কয়েকজনের নাম রয়েছে। আসন্ন ঈদের পরই এই তালিকা ধরে ধরে গ্রেপ্তার করা হবে। এই তালিকায় থাকা বেশ কয়েকজনের নাম একেবারেই চমকে দেওয়ার মতো। এই তালিকায় ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলির মাথা যেমন আছে, তেমনি ইসলামী জিহাদের মদতদাতা হিসাবে কয়েকজনের নামও রয়েছে। তালিকায় চমকে দেওয়ার মতো নাম হলো জামায়াত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান এবং জামাত নেতা মামুনুল হক। তালিকায় নাম আছে ফরহাদ মাজহারের। বাংলাদেশের তদারকি সরকারের কয়েকজন উপদেষ্টার নামও রয়েছে এই তালিকায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল মাহফুজ আলম। জানা যাচ্ছে, আরও দু তিনজন উপদেষ্টার নাম আছে এই তালিকায়। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির দুই তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমের নামও রয়েছে এই তালিকায়। বাংলাদেশের সদ্য গজিয়ে ওঠা আরেকটি প্রতিবাদী সংগঠন ইনকিলাব মঞ্চের কয়েকজন নেতার নামও রয়েছে। সূত্রের খবর, ইতিমধ্যেই তালিকা ধরে ধরে অ্যাকশন শুরু করেছে বাংলাদেশের পুলিশ, যার নমুনা সম্প্রতি চট্টগ্রাম থেকে রোহিঙ্গা জঙ্গি নেতা আতাউল্লাহ আবু আসমার জুনুনি সহ মোট সাতজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের নিরাপত্তা এজেন্সি। বাংলাদেশের কয়েকজন সাংবাদিক দাবি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে প্রথমেই দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু ইউনূস প্রশাসন তাদের জানায় সামনে ঈদ রয়েছে, এই সময় এই ধরনের পদক্ষেপ নিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এরপর যুক্তরাষ্ট্র জানায় ঈদের এক সপ্তাহের মধ্যেই এটা কার্যকর করতে হবে, অর্থাৎ ধরপাকড় শুরু করতে হবে। আর এই খবরটি লিক হওয়ার পর থেকেই বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মধ্যে একটা উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। অনেকেরই রাতের ঘুম উড়েছে, আবার অনেকে রাতে নিজের বাড়িতেই থাকছেন না। যদিও ওই সূত্র দাবি করছে মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা এই গ্রেপ্তারি হবে লোক দেখানো, শুধুমাত্র আন্তর্জাতিক মহলে বাংলাদেশের বদনাম ঘোচানোর জন্য। কিন্তু আদেও জামাত হিজবুতের মতো অন্যান্য ইসলামিক কট্টরপন্থী সংগঠনগুলি এটা কতটা মেনে নেবেন সেটা নিয়েও সন্দেহ রয়েছে। ফলে বলাই যায়, শাঁখের করাতের মতো অবস্থায় রয়েছেন নোবেল জয়ী ইউনূস। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
এই যে ডক্টর ইউনূস, এ হলো চোর, গুপ্ত চোর, হান্ড্রেড পার্সেন্ট। এ প্রজন্মকে ধ্বংস করে দেবে। এই যে ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূসকে যে কেরিয়ার করে দিয়েছে সেটা কোনো বাঙালি দেয় নাই, এটাকে দিয়েছে বিদেশি।
তাহলে ডক্টর ইউনূসের কাছে কে আছে? আমি আগেও বলছিলাম যে গণভবনে গুপ্ত চোর আছে, এখনো বলছি সেই চোর ডক্টর ইউনূসের ঘরে আছে। এই চোরই আমাদের দেশের, দেশের মানুষের এবং পুরা বিশ্বের স্বাধীনতা হরণ করে চলেছে। এ আমাদের জাতির ঘরের বাপ না, কিন্তু এটা বাপের শাসন, এটা বাপের শাসন, কিন্তু এ আমার জাতির ঘরের বাপ না। আমার জাতির ঘরের বাপকে কি বাপের ছেলেকে বাপ হতে দেয় না। এ হলো চোর, গুপ্ত চোর, হান্ড্রেড পার্সেন্ট। মুজিবকে এবং মুজিবের জাতিকে কলুষিত করতেছে, এই জাতি মেরুদণ্ড ভেঙে ফেলতেছে এই চোরে, কিন্তু সে জানে না আজকে দেশে ছোট ছোট ছেলে মেয়ে নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কিন্তু এত বড় ব্যক্তি, এই ব্যক্তি কোন জামাই নিয়ে থাকে? এই ব্যক্তি বাঙালি কোনো জামাই নিয়ে আসে? এই ব্যক্তি গুপ্তচোর, গণভবনে গুপ্তচোর। আমি বলছি গণভবনে গুপ্তচোর ছিল। আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কি স্বাধীনতা বিক্রি করে দিচ্ছেন? তাতে বলেছে সে সবাই নিচ্ছে তাই নিচ্ছি। কিন্তু সে স্বাধীনতা কোথায় গেল? এখনো কিন্তু দেশ স্বাধীন হয় নাই, দেশের মানুষের স্বাধীনতা এখনো দেওয়া হয় নাই। এদেশের স্বাধীনতা হরণ করছে এই গুপ্তচোরে, এদেশের মানুষের শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু ধ্বংস করছে, এমনকি রাজত্ব কায়েম করতে চলেছে অবৈধভাবে, যা এদেশের মানুষকে কসাইয়ের মতন বলি দিতে পারে এই ক্ষমতা। এক ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, যা হয় তাই ভয়ঙ্কর না, খুবই ভয়ঙ্কর। বিদেশি, বিদেশি, এটা বিদেশি, এটা বাঙালি না, মুসলিম না, নাম জানি না, তবে আমি তাকে শনাক্ত করতে পারবো। আমি এইটুকু বলতে পারি যে সে বিদেশি হান্ড্রেড পার্সেন্ট। আমি এইটুকু বলতে পারি তাকে আমি শনাক্ত করতে পারবো। শুধু আমি এইটুকু বলতে পারি আরেকটু, যে হলো তার গুপ্ত জামাই। গণভবনে আমি প্রমাণও দেখাতে পারবো, গণভবনে গুপ্তচরের বাসা আছে। আরে ভাই, সে তো বিদেশি, আমি কি করে তার নাম বলবো? সে তো বিদেশি না, আমি আমি তাকে শনাক্ত করতে পারবো। হ্যাঁ, হলো বাংলাদেশে, কিন্তু আছে সে এই দেশে, সে আছে এই দেশে। আমি শিওর, আমি শিওর লোকটা বিদে লোকটা বিদেশি, কিন্তু তার নাম আমার জানা নাই, কিন্তু আমি শনাক্ত করতে পারবো। গুপ্তচরের নাম কি আপনার কাছে প্রকাশ করব? আপনারা তো প্রশ্ন করতেছেন গুপ্তচরের নাম তো প্রকাশ করব। হ্যাঁ, আমি কইলাম তো তাকে শনাক্ত করতে পারবো, কিন্তু নাম বলতে পারবো না। কিন্তু এটুকু বলতে পারবো সে বাঙালি না। আপনার যে ট্রাম্প, ট্রাম্প ট্রাম্পের মাথা ঘামানো কেন এত বাংলাদেশের উপরে? বাংলাদেশের নারী যেটা নারীর সম্মান রক্ষা করবে বাঙালি, কিন্তু ট্রাম্পের এত মাথা ঘামানো কিসের প্রয়োজন আমার এই দেশের উপরে? এই দেশটা তো ট্রাম্পের না, এই দেশটা তো বাঙালির। তো বাঙালির যদি হবে তাহলে হাসিনা বাঙালি সংসারে আছে? আছে বাঙালি সংসারে? দেখাতে পারবেন যে সে বাঙালি সংসারে আছে, বাঙালি কোনো ছেলে নিয়ে আছে, পুরুষ নিয়ে আছে, আর দেখাতে পারবেন? যদি দেখাতে না পারেন তাহলে আমি দেখ বলতেছি যে সে গুপ্তচোর আছে।
ক্ষমতার লোভই কি বদলে দিল সম্পর্ক? মাত্র কয়েক মাস আগেও যারা দেশের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে লড়েছেন, সেই তরুণ তুর্কিরা কেন এখন এক পথ ছেড়ে একাধিক রাস্তায় হাঁটতে শুরু করেছেন? নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় মতপার্থক্যের কারণে এনসিপির পরে রাজনীতির মাঠে আসতে চলছে নতুন আরেকটি প্ল্যাটফর্ম।
জুলাই আন্দোলনে একতালে ছিল দেশপ্রেম, ঐক্যবদ্ধ জাতি সব পারে তার প্রমাণপত্র। ধারণা করা হয়েছিল এই তরুণদের হাতে হাত রাখাই বদলে দেবে বাংলাদেশকে, কিন্তু দেশ পরিচালনার সুযোগ আর ক্ষমতার হাতছানি কি বদলে দিল তাদের সম্পর্ক? এমন প্রশ্নে সচেতন মহলও চুপ থাকছেন। জাতীয় নাগরিক পার্টির পর আরও একটি নতুন রাজনৈতিক দল আসছে বলে খবর রটেছে রাজনীতির ময়দানে। জুলাই আন্দোলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেপথ্যে থেকে যারা কাজ করেছেন তাদের অনেকেই এই প্ল্যাটফর্মের প্রকাশ্য মুখ। সদ্য প্রকাশিত নাগরিক পার্টির লক্ষ্য উদ্দেশ্যের সঙ্গে একমত হতে না পেরে আরেকটি রাজনৈতিক দল নিয়ে আসছেন জুলাই আন্দোলনে আরেকটি অংশ। শুধু বক্তৃতা কিংবা স্লোগান নয়, সত্যিকার অর্থে রাজনৈতিক কালচার তৈরির কাজ করবে এই প্ল্যাটফর্ম। সেই সাথে জনকল্যাণমুখী হবে এই দলের আদর্শ বলেও জানান নতুন দলের নীতি নির্ধারকরা। রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় যাত্রা শুরু করে জাতীয় নাগরিক কমিটি। কয়েক মাসের প্রচেষ্টায় জাতীয় নাগরিক কমিটি গঠন করে রাজনৈতিক দল, যার নাম সংক্ষেপে এনসিপি। তবে নেতৃত্ব নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ না করা এবং দলের আর্থিক সচ্ছলতা না রাখার অভিযোগ এনে এনসিপির আত্মপ্রকাশের কয়েকদিন আগে জাতীয় নাগরিক কমিটির বেশ কয়েকজন সদস্য পদত্যাগ করেন। এমনকি নতুন দলেও যোগ দেননি বেশ কয়েকজন আলোচিত মুখ। জুলাই আকাঙ্ক্ষা থেকে সব পক্ষের বিচ্যুতির কারণে এবার অভ্যুত্থানে ভূমিকা রাখা সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থী সহ কৃষক শ্রমিক নিয়ে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠার কথা জানান জাতীয় নাগরিক পার্টিতে যোগ না দেয়া নেতারা। এদের নেতৃত্বে রয়েছেন জাতীয় নাগরিক কমিটির যোগ্য আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি আলী হাসান জুনায়েদ।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।